গভীর কোমায় হাসপাতালের বিছানায় শুয়ে আছেন শরীফ ওসমান। সম্ভাবনা নিয়ে চিকিৎসকরা নিশ্চিত করে কিছুই বলতে পারছেন না। তবে আশা আমরা ছাড়ছি না। কিন্তু আসল আতঙ্ক এটা নয়। আসল আতঙ্ক হলো হাদি তো কেবল শুরু। আমাদের হাতে এসেছে এক ভয়ঙ্কর হিট লিস্ট। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম নাকি আখতার হোসেন, কে হতে যাচ্ছে পরবর্তী টার্গেট? লন্ডন থেকে আসা এক গোপন সংকেত, দেশের গোয়েন্দা সংস্থার টেবিলে পড়ে থাকা ফাইল আর পুলিশের রহস্যজনক নীরবতা। জুলাই বিপ্লবের নায়কদের লাশ ফেলার এই নীল নকশা কি আগেই ফাঁস হয়েছিল? কেন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা সব জেনেও চুপ ছিলেন? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই হাড়হিম করা ষড়যন্ত্রের আদ্যোপান্ত, যা শুনলে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যেতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পের প্রতিটি মোড় আপনাকে শিউরে উঠতে বাধ্য করবে। গত বারো ডিসেম্বর নির্বাচনের তফসিল ঘোষণার ঠিক পরদিনই ঘটে এক লোমহর্ষক ঘটনা। সিসিটিভি ফুটেজে দেখা যায় অত্যন্ত ঠান্ডা মাথায় সূক্ষ্ম পরিকল্পনায় পয়েন্ট ব্ল্যাক রেঞ্জ থেকে গুলি করা হয় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে। লক্ষ্য ছিল একটাই, তাকে হত্যা করা। ঘটনার আকস্মিকতায় স্তব্ধ পুরো দেশ। কিন্তু আপনারা কি জানেন, এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। হাদির ওপর এই হামলা ছিল মূলত একটি বড় পরিকল্পনার টেস্ট কেস মাত্র। হাসপাতালের আইসিইউতে হাদি এখনও জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। চিকিৎসকরা বলছেন তিনি ডিপ কোমায় আছেন, তার বেঁচে থাকাটাই এখন এক অলৌকিক বিষয়। কিন্তু প্রশ্ন হলো, হাদি কেন টার্গেট হলেন? আর তার সাথে এই তালিকার বাকি নামগুলোর সম্পর্কই বাকি? ঘটনার প্যাটার্ন এবং বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করলে দেখা যায়, যারা জুলাই গণ অভ্যুত্থানে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন এবং যারা বাংলাদেশে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সবচেয়ে সোচ্চার, তারাই এখন এই টার্গেট কিলিংয়ের তালিকায়। সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন গোয়েন্দা সূত্রে ছড়িয়ে পড়া এই তালিকায় দেখা যাচ্ছে আরও অনেক ভারী ভারী নাম। কারা আছেন এই মৃত্যু উপত্যকায়? জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সদস্য সচিব আখতার হোসেন, মুখপাত্র সামান্তা শারমিন এবং অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পরিচিত মুখ হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। বাদ যায়নি এবি পার্টির ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, ডাকসুর ভিপি সাদিক কায়েম এবং শিবিরের আরও নামকরা নেতারাও। এছাড়াও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিএস সালাউদ্দিন আম্বারের নামও উঠে আসছে। এছাড়াও ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি ভাঙার সাথে যাদের নাম জড়িয়েছে তাদের নামও উঠে এসেছে এই হিট লিস্টে। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, হাদির ওপর হামলার আগেই তিনি জানতেন তার জীবন বিপন্ন। তিনি ফেসবুকে পোস্ট দিয়ে জানিয়েছিলেন তিনি শহীদ হতে প্রস্তুত। আইনশৃঙ্খলা বাহিনীর সাথেও কথা বলেছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। বারো ডিসেম্বর ঠিকই বুলেট বিদ্ধ হতে হলো তাকে।
এখন প্রশ্ন জাগে, দেশের গোয়েন্দা সংস্থাগুলো কি ঘুমাচ্ছিল? উত্তরটা শুনলে চমকে জানত। এখানেই গল্পের সবচেয়ে বড় টুইস্ট। গত সেপ্টেম্বর মাসে যুক্তরাজ্য প্রবাসী এক বাংলাদেশি আইনজীবী, যিনি পেশাগত কারণে বিশ্বের বিভিন্ন দেশের টপ সিকিউরিটি এজেন্সির সাথে কাজ করেন, তিনি সরকারের কাছে একটি টপ সিক্রেট তথ্য পৌঁছে দিয়েছিলেন। তার কাছে সুনির্দিষ্ট তথ্য ছিল যে জুলাই বিপ্লবের তিন চারজন শীর্ষ নেতাকে হত্যার পরিকল্পনা করা হচ্ছে। এই তথ্য তিনি শুধু গোয়েন্দা সংস্থাকেই দেননি, তিনি সরকারের নীতি নির্ধারক মহলের সর্বোচ্চ পর্যায়েও জানিয়েছিলেন। এমনকি ওই আইনজীবী দেশে এসে নিজে হাসনাত আবদুল্লাহ, ওসমান হাদি এবং ব্যারিস্টার ফুয়াদের সাথে বৈঠক করে তাদের সতর্ক করেছিলেন। তিনি পরিষ্কার বলেছিলেন, আপনাদের ওপর হামলা আসন্ন, দ্রুত ব্যবস্থা নিন। কিন্তু তারপর কি হলো? সরকার বা পুলিশ প্রশাসক কি কোনো প্রিভেন্টিভ মেজার বা প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়েছিল? দৃশ্যত না। হাদি গুলিবিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমরা কোনো কার্যকরী পদক্ষেপ দেখিনি। ওই আইনজীবী বারবার সতর্ক করেছিলেন যে দ্রুত ব্যবস্থা না নিলে বড় বিপদ আসছে, আর তার সেই আশঙ্কায় আজ সত্যি হয়েছে। হাদির রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ। প্রিয় দর্শক, আপনারা যারা সত্য প্রকাশে আমাদের এই লড়াইকে সমর্থন করেন, তারা এখনই গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। এবার হামলার পর যখন চারদিকে তোলপাড়, তখন পুলিশের ভূমিকা নিয়ে উঠছে বড়সড় প্রশ্ন। এই হামলার পর আইজিপি বাহারুল আলমের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, এমন কোনো থ্রেট বা হুমকির তথ্য তাদের কাছে ছিল না। চিন্তা করুন, একজন আন্তর্জাতিক আইনজীবী সেপ্টেম্বর মাস থেকে তথ্য দিচ্ছেন আর পুলিশের প্রধান বলছেন তিনি কিছুই জানেন না। এটা কি কেবলই সমন্বয়হীনতা, নাকি এর পেছনে লুকিয়ে আছে শস্যের ভেতরে ভূত? সূত্র বলছে, সরকারের পক্ষ থেকে নাকি আক্রান্ত হওয়ার আশঙ্কায় থাকা নেতাদের ব্যক্তিগত দেহরক্ষী বা বডিগার্ড নেয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। কিন্তু জুলাই যোদ্ধারা যারা সাধারণ মানুষের সাথে মিশে রাজনীতি করতে চান, তারা সেই প্রস্তাব ফিরিয়ে দেন। তাদের যুক্তি ছিল, বডিগার্ড নিয়ে ঘুরলে তারা জনবিচ্ছিন্ন হয়ে পড়বেন। কিন্তু তাদের এই আবেগের সিদ্ধান্তই কি আর কথায়? কেন এই হামলা? কেন এই হিটলিস্ট? বিশ্লেষকরা বলছেন এর পেছনে দুটি প্রধান কারণ কাজ করছে। প্রথমত প্রতিশোধ। হাদি এবং এই তালিকার বাকিরা ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড বা সম্মুখ যোদ্ধা। আওয়ামী লীগের দীর্ঘদিনের সাজানো ক্ষমতা যারা ধূলিসাৎ করে দিয়েছে, তাদের উপর এই হামলা যে সেই পরাজিত শক্তির প্রতিশোধ, তা বুঝতে রকেট সায়েন্সে জানা লাগে না। দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল ভূ রাজনীতি বা ইন্ডিয়ান ফ্যাক্টর। শরীফ ওসমান হাদি দীর্ঘদিন ধরে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এক উচ্চকিত কণ্ঠস্বর। তিনি সবসময় বলে এসেছেন, জান দেব জুলাই দেব না। দেশের স্বার্থে ভারত বিরোধী অবস্থানের কারণে তিনি চক্ষুশূল হয়ে উঠেছিলেন ভিনদেশি প্রভুদের। ভিডিও ফুটেজে আমরা দেখেছি হাদিকে হত্যার চেষ্টা করা হয়েছে অত্যন্ত ঠান্ডা মাথায়। হামলাকারীরা জানত কখন তিনি বের হবেন, কোথায় যাবেন। এই লেভেলের ইন্টেলিজেন্স কোনো সাধারণ গুন্ডা বা মাস্তানের থাকা সম্ভব নয়। এর পেছনে যে বড় কোনো রাষ্ট্রীয় বা আন্তর্জাতিক এজেন্সির হাত আছে তা অনেকটা স্পষ্ট। রাকসুর নেতা জিএস সালাউদ্দিন আম্মার জানিয়েছেন, তিনি প্রতিদিন শত শত হত্যার হুমকি পাচ্ছেন, এমনকি তার বাবা মায়ের ছবি পাঠিয়েও হুমকি দেয়া হচ্ছে। তিনি চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই যে একের পর এক হুমকি, মানসিক চাপ সৃষ্টি করা, এটা কি কেবল ভয় দেখানোর জন্য, নাকি এর মাধ্যমে সবাইকে বার্তা দেয়া হচ্ছে যে চুপ হয়ে যাও, নইলে হাদির মতো পরিণতি হবে? পরিস্থিতি আরও ঘোলাটে হয়েছে নির্বাচনের তফসিল ঘোষণার পর। বিএনপি নেতা তারেক রহমান দেশে ফিরছেন পঁচিশ ডিসেম্বর। ঠিক তার আগেই এই ধরনের টার্গেট কিলিং কি দেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা নয়? নির্বাচনের মাঠ যাতে ফাঁকা থাকে, বিপ্লবীরা যাতে ভয়ে ঘরে ঢুকে যায়, সেই লক্ষ্যেই কি এই হামলার ছক কষা হয়েছে? চট্টগ্রামে কিছুদিন আগে বিএনপি প্রার্থীর উপর হামলার ঘটনাও আমরা দেখেছি, সেখানেও এক কর্মী নিহত হয়েছিলেন। অর্থাৎ প্যাটার্নটা খুবই পরিষ্কার, যারা মাঠে থাকবে তাদের সরিয়ে দেয়া হবে। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন হলো, হাদির ওপর হামলার পর কি বাকিরা নিরাপদ? হাসনাত আবদুল্লাহ বা সার্জিস আলমদের নিরাপত্তা কে নিশ্চিত করবে? যে রাষ্ট্রযন্ত্রের কাছে তিন মাস আগেই সুনির্দিষ্ট তথ্য ছিল, তারা যখন ব্যর্থ হলো, তখন সাধারণ মানুষ কার কাছে যাবে? ওই যুক্তরাজ্য প্রবাসী আইনজীবী বলেছিলেন, তার কাছে যে তথ্য আছে তা বিশ্বাসযোগ্য এবং স্পর্শকাতর। তিনি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে নয়, বরং দেশের মঙ্গলের জন্য এই তথ্য দিয়েছিলেন। কিন্তু আমলাতান্ত্রিক জটিলতা বা অবহেলার কারণে সেই তথ্য কোনো কাজে আসেনি। আল্লাহ না করুন, আজ যদি হাদি মারা যায়, তবে এর দায়ভার কার? যারা তথ্য পেয়েও চুপ ছিল, তাদের কি বিচারের আওতায় আনা হবে না? জুলাই বিপ্লব আমাদের শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে, কিন্তু সেই বিপ্লবের নায়করা যদি আজ নিজ দেশে পরাধীন শক্তির বুলেটের শিকার হন, তবে এই স্বাধীনতার অর্থ কি? হাদির শরীরের প্রতিটি ক্ষতচিহ্ন আজ আমাদের বিবেকের দিকে আঙুল তুলছে। সামনে কঠিন সময়। হাদির ওপর হামলাকারী কারা তা হয়তো তদন্তে বেরিয়ে আসবে, কিন্তু হয়তো অন্য অনেক তদন্তের মতো ফাইল চাপা পড়ে যাবে। কিন্তু এই যে হিট লিস্ট, এটা তো মিথ্যা নয়। আজ হাদি, কাল হয়তো হাসনাত, পরশু সার্জিস। এভাবে একে একে যদি সব বাতি নিভিয়ে দেয়া হয়, তবে অন্ধকার ছাড়া আর কিছুই বাকি থাকবে না। সরকারের কাছে আমাদের এই আপামর জনতার একটাই দাবি, অবিলম্বে এই হিটলিস্টের সাথে জড়িত দেশি বিদেশি সব চক্রান্তকারীকে চিহ্নিত করা হোক। আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, আর কোনো জুলাই যোদ্ধাকে যেন হাসপাতালের বেডে ধুকে ধুকে মরতে না হয়। কি মনে করেন, হাদির ওপর এই হামলা কি শুধুই রাজনৈতিক প্রতিহিংসা, নাকি এর পেছনে আছে গভীর কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র? আমাদের কমেন্ট করে জানান। আর